হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে চলে এলাম। আজকের বিষয়টা হলো, শীত পড়ে গেছে, এই শীতে আপনার পাখি, আপনার যে লফটে বা খাঁচায় যে পাখিগুলো আছে সেই পাখির যত্ন কীভাবে নেবেন। বিশেষ করে যাদের ছোট পাখি রয়েছে বাড়িতে বা যারা শখে ছোট পাখি পোষেন, আমার কাছে বদ্রি আছে, ডায়মন্ড ডাব রয়েছে ছোটো পাখির মধ্যে, আমি বিশেষ করে তাদের কথাই বলছি। যারা বদ্রি পাখি পোষেন তাদেরকে বলবো, এখন শীত পড়ে গেছে, আপনারা যদি খোলা জায়গায় পাখি পুষে থাকেন, ধরুন কেউ ছাদের উপরে পোষেন বা কেউ বেলকনিতে পোষেন, তাহলে সন্ধ্যার পরে পাখিকে আপনার ঘরে তুলে নেবেন, অথবা মোটা ছালার চাদর কিংবা দিয়ে বস্তা দিয়ে ঢেকে দেবেন সন্ধ্যার পরে রাতের বেলায়, নাহলে কিন্তু পাখি ঠান্ডা লেগে যাবে। আর যদি হাঁড়ির মধ্যে ডিম থাকে তাহলে নাড়াচাড়া না করাই ভালো। যদি ছাদের উপরে খোলা জায়গায় থাকে তাহলে ঢেকে দেবেন, আর কিছুটা ফাঁকা রাখবেন, কারণ ওদের একটু হাওয়া বাতাস নিতে হয়, যদি একটু হাওয়া না লাগে তো দিকটা বিশেষ করে ঢেকে দেবেন, তাহলে ওদের ঠান্ডাটা কম লাগবে। এবার আসি আপনার কয়েক 5 থেকে 6টা পয়েন্ট আমি বলবো, এই 5-6টা পয়েন্ট ফলো করলেই আপনার পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে পারবেন। বদ্রি পাখিকে খাবার দেওয়ার, আমরা যে গরমকালে খাবার দিই, শীতকালে সেই খাবারটা একটু পরিবর্তন করতে হয়। শীতকালে খাবারে কি পরিবর্তন করতে হবে না, শীতকালে আপনার খাবারে আমরা যেটা দিয়ে থাকি, যে মিক্স ফুড দিই, তার মধ্যে তেল জাতীয় শস্য বেশি দিতে হবে, যেরকম ক্যানারি সিড, রেড মিলেট, কুসুম ফুলের বীজ, তারপরে আপনার সূর্যমুখী বীজ, এগুলো আপনার বেশি করে দিতে হবে। আমরা গরমকালে যে পরিমাণ দিতাম তার ডবল করে শীতকালে প্রোভাইড করতে হবে আপনার পাখিকে। আর খাবারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমি আমার বিগত ভিডিওতে বলেছি, পাখিকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেবেন। আর খাবারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আপনারা সুন্দর করে জলে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে দেবেন। আর জলের পাত্রটাও কিন্তু আপনারা এখন শীতকাল, প্রতিদিন সকালে জল দেবেন এবং সন্ধ্যায় নামিয়ে নেবেন। জল দেওয়ার ব্যাপারটা বলি, আপনারা জলটা পরিষ্কার জল দেবেন। আর সেই জলটা আমি কি করি, সকালে একটু কুসুম গরম করে দিই। একটুখানি কুসুম গরম জল করে দিলে কি হবে, ওদের হট করে সেই ঠান্ডা জলটা খেলে ঠান্ডা লাগবে না, মানে জলটা একটু উষ্ণ থাকবে, ফলে ওদের সহজে ঠান্ডা লাগবে না। আপনারা এটা করতে পারেন, একটু কুসুম গরম জল আপনার পাখিকে দিতে পারেন। আর বিকালবেলা বা সন্ধ্যার সময় কিন্তু খাঁচা বা লক থেকে জলের পাত্রটা বাইরে নামিয়ে নেবেন, আর জল যেন রাতে পাখির কাছে না থাকে।
এটা গেল জলের ব্যাপারটা। আর সফট ফুড ব্যাপারটা, শীতকালে সফট ফুড একটু বেশি দিতে হয়। আপনারা বিভিন্ন ভেজিটেবল তো দেনই, ধরুন ছোলা ভিজিয়ে দিলেন, কখনো চিড়ে ভিজিয়ে দিলেন, বিভিন্ন শাক পাতা। এখন শীতকাল, আপনার তুলসী পাতাটা মাঝে মধ্যে দিতে পারেন। তুলসী পাতা ঠান্ডায় কিন্তু বেশ পাখির কাজ করে। তুলসী পাতা ধুয়ে আপনারা খাঁচার মধ্যে দিয়ে দিতে পারেন। এই পাতাটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, শীত প্রতিরোধের কাজ করে। আপনারা এই তুলসী পাতাটাও দিতে পারেন। আর সব ফুডের মধ্যে চিড়ে, তারপরে আপনার গাজর, বিভিন্ন শাকসবজি, নিম পাতা, সজনে পাতাটাও আপনারা দিতে পারেন। সজনে পাতাটাও খুব ভালো। আমি সজনে পাতা খাইয়ে বেশ উপকার পেয়েছি। আর একটু সফট ফুডের মধ্যে এগ ফুড দেবেন সপ্তাহে দুদিন। এখন শীতকাল তো, দুদিন আপনারা এগ ফুড দেবেন। তাহলে বুঝতে পারলেন, এইগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার কিন্তু পাখি ঠান্ডা লাগবে না বা পাখি ঠান্ডা থেকে ভালো থাকবে। প্রথমে কী করতে হবে, আপনাকে খাবার পরিবর্তন করতে হবে। মিক্সড খাবারের মধ্যে তেল জাতীয় খাবার বেশি দিতে হবে। সূর্যমুখী বীজ, তারপরে মাইলো, এই সূর্যমুখী বীজ, আপনার ক্যানারি, কুসুম ফুলের বীজ, এগুলো বেশি দিতে হবে। আর রাতে সন্ধ্যার পরে খাঁচাটাকে বা আপনার লফটাকে চারিদিকে চাদর দিয়ে, মোটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। আর সকালবেলায় একটু কুসুম গরম জল আপনার পাখিকে দেবেন, তাহলে দেখবেন ঠান্ডাটা লাগবে না, পাখি আপনার ভালো থাকবে। আর পাখির বাচ্চা থাকলে বেশি নাড়াচাড়া করবেন না, বাচ্চা যেখানেই থাকবে সেখানেই রাখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী দিনে ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চ্যানেলে পাখি সংক্রান্ত, পাখির রোগবালাই, খাবার সংক্রান্ত আলোচনা করে থাকি। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।